আসসালামু আলাইকুম। আমার শখের ক্ষুদ্র খামার ইউটিউব চ্যানেল থেকে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এর আগে কয়েকটা ভিডিওতে আমার যে খামারের গরু ছাগলকে যে ঘাসগুলো দেই, জারা-১ হাইব্রিড ঘাস, সেই ঘাসের একটা ভিডিও নিয়ে আসছি। আমার বাসা নাটোরে, নাটোর সদর। তো নাটোর সদরের বাইরে এবং নাটোর সদরের ভিতরে যারা ভাবতেছেন যে আমি খামার করছি, কোন ঘাসটা লাগাবো এবং এর কাটিং কোথায় পাবো, হয়তোবা তাদের জন্য অনেক উপকারী একটি ভিডিও হবে। তো এটা হচ্ছে আমার হচ্ছে জারা-১ হাইব্রিড ঘাস। দেখেন অনেক বড়, অনেক উঁচু। তো আপনারা যারা জারা-১ হাইব্রিড ঘাস লাগাতে চাচ্ছেন এবং কাটিং কোথা থেকে পাবো এবং কিভাবে নিব এরকম ভাবনার ভিতরে আছে, তাদের জন্য বলতেছি যে আপনাদের যদি কাটিং লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি একদম অল্প দামে আপনাদেরকে কাটিং দিতে পারবো। হয়তোবা বাজারে 1 টাকা, 1.5 টাকা, 2 টাকা পিস কাটিং আমাকে এরকম দিতে হবে না। আপনারা এখানে আসেন, এসে আপনাদের যদি ভালো লাগে, আপনাদের মনে যা চায় তাই দিয়ে নিয়ে যাবেন। আমার উদ্দেশ্যটা কি, যাতে যে আমরা যারা ছোটোখাটো দুইটা একটা গরু ছাগল পালি, এদের তো আসলে প্রথমে ইনভেস্ট করার মতো এরকম অ্যাবিলিটি হয়ে ওঠে না। তো আপনারা প্রথমে শুরু করেন এবং তাদেরকে হেল্প করাই আমার মূল উদ্দেশ্য। আশা করি আপনাদের কাছে আমি যে কথাগুলো বললাম, আপনাদের অনেকেরই আছেন যে তাদের কাছে অনেক উপকার হয়েছে, মানে হবে আর কি। যদি আপনাদের এই প্রয়োজন হয় আপনারা এসে কাটিং নিতে পারেন। অনেক কাটিং আছে, অনেক প্রচুর কাটিং আছে, আপনারা নিতে পারেন। এই যে আমি গরুর জন্য ঘাস কাটতে আসছি এবং যে কাটিংগুলো দেখেন এভাবে এভাবে রেখে দিছি। আমি আরেকটা জমিতে লাগাবো, এই জন্য রাখছি। তো এত তো আমার লাগানোর জায়গা নাই বা এত লাগানোর প্রয়োজনও নাই। তো আপনাদের যাদের জারা-১ হাইব্রিড ঘাসের কাটিং প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিওর কমেন্ট বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, বা আপনারা ভিডিওতে কমেন্ট করলেও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকেন, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।